আম্মুকে নিয়ে এসেছে চোখ বেঁধে।
আচ্ছা আসো, সমস্যা নেই। আরে পড়বা না, আমি বসাচ্ছি তোমাকে, দাঁড়াও
অন্ধ মানুষের তাহলে কি কষ্ট রে।
দাঁড়াও,
অ্যাক্টিভ একটু লুকোচুরি খেলি, অ্যাক্টিভ।
এদিকে আসো, বসো।
আমাকে দিছে 35,000 টাকা। আচ্ছা,
5 টাকা বিক্রি করে 1000 টাকা ফিরি।
5 টাকা বিক্রি করে 1000 টাকা ফি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম কাজে, আজকে প্রচুর অর্ডার ছিল, সবগুলো দিয়ে এখন আসলাম। গলা মালা সব শুকায় গেছে, অবস্থা খুবই খারাপ। সিয়াম কি নিয়ে এসছো আমাদের জন্য?
পাপড়।
পাঁপড়। তো আমাদের দোকানের ছেলেটা আমাদের জন্য পাঁপড় নিয়ে আসছে। পাঁপড় কি তোমরা ব্যবসা করো নাকি?
না, একজন দেয় তো বানাবার প্যাকেট করে দেয়।
দেয় কই দেখি।
হ্যাঁ
বাহ, এত এত গিফট দেয় সবাই। ও, এগুলো কি তোমরা বানাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করে দেয়, ওই যে নকল টাকা।
বানায় কি বিক্রি করে? ও, প্যাকেট করি নকল টাকা পুরস্কার দেয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এখন। ও, এই টাকার মধ্যে নকল টাকা দেয় ওরা, মানে পুরস্কার হিসেবে।
এই যে টাকা।
মানে বিষয়টা হচ্ছে ওই বাচ্চাদের জন্য চিপস, ওখানে হচ্ছে নকল টাকা গিফট দেয়। দেখি টাকাগুলো দেখাও। তো সিয়াম আমাকে গিফট করছে নকল টাকা অনেকগুলো, এই যে এরকম আমাকে দিছে 35,000 টাকা।
সিয়াম কালকে মামাকে 35,000 টাকা দিছে, 35,000 দিছে তোমাকে। নিজেকে 1 লাখ টাকা ধার দিয়ে দাও তো।
টাকাগুলো দেখেন এত সুন্দর, কাউকে যদি গিফট করা হয়, এখানে লেখা আছে খেলনা টাকার নমুনা, এই যে দেখেন। তো আমরা যদি এটা ঢেকে দেই, অরিজিনাল টাকা একদম। দেখো আম্মু, যদি এখান থেকে নাও মনে হবে না
আমরা কিছু এটা ইয়ে
হ্যাঁ দেখি একটা দেখি।
অরিজিনাল।
হ্যাঁ
হ্যাঁ, এক টাকা না, দেখো অনেক।
সত্যিকারের টাকা। কালকে কি হয়েছে জানো, আমরা রোডে না এমন করে ফেলাই দিচ্ছি,
রাস্তায় ফেলা দিচ্ছে আর মানুষ অটো থামি টাকা কুড়ায় নিচ্ছে।
ভরা অটো যাত্রী থামি দৌড়ে এসে এটা তুলে নিয়ে চলে যেত, মনে করছে টাকা পড়ে গেছে।
হ্যাঁ, টাকাগুলো দেখো কত সুন্দর, একদম অরিজিনাল।
হ্যাঁ
যদি এখানে কিছু না দাও কেউ বুঝবে না হঠাৎ করে, তাই না?
ঠিকই, এখানে খালি কাগজ লাগা।
এখানে লিখে দিচ্ছে খেলনা, না সাইজ ছোটো যে, মানে এইটার সাথে প্যাকেটে তোমরা একটা করে টাকা গিফট করো।
হ্যাঁ
হ্যাঁ,
কয় টাকা বেচো চিপস?
5 টাকা।
5 টাকায়? ও আচ্ছা,
5 টাকা বিক্রি করে 1000 টাকা ফিরি।
5 টাকা বিক্রি করে 1000 টাকা ফি নাকি? মানে 5 টাকার মধ্যে কয় টাকা নোট থাকে?
হ্যাঁ, 500 থাকে, 1000।
5 টাকা 1000 থাকে।
এটা কোথায় পাওয়া যায় রে?
বাহ, সেই বিজনেস। এরা ফটোকপি করে নেয়, প্রিন্ট করে নেয়, কালার প্রিন্ট করে নেয়।
আমি সাইফানের জন্য কি গিফট করবো আমরা?
500, 500 তোর 1000 একই হয়ে গেছে। এটা হলো সবুজ হইতো।
এলা তো আমরা মজা না
ওটা আগের কালার টাকা, এটা আগের
কেন এটা
ও
টাকা।
আগেরটা আগের কালার, কিন্তু দেখো 1000টা সুন্দর দেখতে।
আগেরটা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
এখানে লিখে দিচ্ছে খেলনা টাকার নমুনা।
এখানে 1000 নিয়ে
হুম।
ভালোই,
এলা আমরা মজা দেওয়ার লেগে নিয়ে আসছি।
তা হুম।
বুঝতে পারছি। হ্যাঁ, আজকে দেখবো কেমন প্রাঙ্ক করো মানুষের সাথে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পেঁপে জুস খাচ্ছি,
এনে সেম খাই ফেল। এটা কই থেকে আনলা?
মজা হয়েছে।
ভালো লাগছে।
এনে এই যে ইয়ে পিঠা বানানো
তুমি ভাত খাইছো? ভাত খাইছো?
হ্যাঁ, গোস মুরগি।
কি দিয়ে ভাত খেলে আজকে?
গোস মুরগি বাবা,
গোস মুরগি, মানে মুরগির গোস্ত?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, নাকি গরু মুরগি?
মুরগি খালি।
ভাত না পোলাও?
হ্যাঁ,
মুরগির গোস।
ভাত।
ভাত
এগুলো ভাত দিয়ে খাই ডালের সাথে।
দেখি একটা টেস্ট করি। কি ভাত দিয়ে খাইস?
হিন্দুরা তো পাপড় টাপড় দিয়ে
হলুদ হলুদ। হ্যাঁ,
আমরা হচ্ছে পাঁপড় ডাল।
এগুলো কিনতে পাওয়া যায় তো, ওরা কিনে আইনি ভাজে না।
দেয়, প্যাকেট করে দেয়।
এর মধ্যে একটু ঝাল মারি দেয় আর একটা মরিচের গুঁড়া মারি দেয়, তখন সুন্দর লাগে।
মজা আছে তো। এই কি আলুর চিপস না চালের চিপস আম্মু?
চাউলের
স্কুলে কি হলো আজকে?
গার্জিয়ান মিটিং করছে।
বিদেশ থেকে লোক আসছিল নাকি?
না, বিদেশ থেকে স্যার আসছিল, চলে গেছে। আজকে গার্জিয়ান মিটিং করছে।
তো গার্ডিয়ান মিটিংয়ে কি বললো?
বললাম না কিছু, বললো তো কিছু মনে নাই।
বকা টকা দিছে? স্কুল ঠিকভাবে যাইস?
না, বকা দেখা কেন দিবে? আমি তো প্রতিদিনে যাই স্কুল, বকা কেন দিবে?
এখন যাচ্ছি মাহিগঞ্জের দিকে। আমাদের কাপড়ের বিজনেসের আজকে কিছু অর্ডার আছে, ওই অর্ডারই মালটা আনতে যাব, ওটা নিয়ে এসে দেন কুরিয়ার করে দেবো। আর এখন আমি রয়েছি রাজবাড়ির সামনে। এই এলাকাটা বেশ ঠান্ডা, মানে চারপাশে দুই পাশে সুপারি গাছ দিয়ে ভরা। রংপুরের পুরাতন মেইন টাউন। এখন রয়েছি আমি মাহিগঞ্জে, মাহিগঞ্জ শহীদ মিনার। এ মেলা ধুলা খাইলাম রে, বেয়াদব ট্রাক। এই গাছগাছের এরিয়া, এই এলাকাটা বেশ ঠান্ডা। মাহিগঞ্জের এই পাশে গাছগাছালি বেশি তো, মানে যত রোড থাকুক বাট বাইক চালায় শান্তি আছে, বাতাস আছে, একটা ঠান্ডা বাতাস। রাস্তায় যেতে যেতে মাহিগঞ্জের সাইডে একটা পুকুর দেখলাম, খুবই সুন্দর একটা পুকুর, খুবই সুন্দর একটা পুকুর। এখানে এত সুন্দর হাঁস চাষ করতেছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন পুকুরটা প্রথমে দেখেন, এত সুন্দর মনোরম একটা পরিবেশ মাশাআল্লাহ। চারপাশে কলা গাছ দেয়া। এই যে হাঁসের সারিগুলো দেখেন, এইখান থেকে হাঁস শুরু হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে হাঁসগুলো পুরো আনন্দে আত্মহারা হয়ে গেছে পানি দেখে। মানে প্রজেক্টটা খুবই ভালো লাগছে। পুকুর, হাঁসের বাসা করে দিছে, হাঁস ওই বাসায় থাকে, পানিতে নামে, সেই একটা সিন। একটা বিষয় হচ্ছে এখানে মুরগিও আছে, এই যে ভিতরটায় মুরগি আছে, মানে দেখে মনে হচ্ছে হাঁসের কাছে চলে যাই। খুবই সুন্দর মাশাআল্লাহ। মা কাকও আছে দেখি এখানে, কাক না সরি, এটা পাখি হবে। হাজার হাজার হাঁস। হাঁসের এরকম প্রজেক্ট করার খুব ইচ্ছা ছিল আমার, মানে জায়গা থাকলে করে ফেলতাম। ভালো একটা জায়গা ভালো একটা স্পেস দরকার হয়, পুকুর থাকবে, বড় জায়গা থাকবে, তাহলে এসব করে শান্তি। জায়গা ছাড়া এটা করা কঠিন।
গিয়ে গোসল করে এসে পুকুর থেকে।
যাও গোসল করো।
সেই লাগতেছে। আমি তো দেখছি মনে করলাম রংপুরে আবার নতুন করে কক্সবাজার মনে হয় হলো।
এটা যদি তোর কক্সবাজার মনে হয় তাহলে কক্সবাজারকে তোর কি মনে হবে ভাই?
নিজেও
তো আপনাদের এখন একটা রাস্তা দেখাবো, এটা হচ্ছে মাহিগঞ্জ ধুমখাটিয়া বলে। তো এই রাস্তাটা হচ্ছে অনেক আগে দুই ধার থেকে গাছপালা দিয়ে ভর্তি, দুই পাশের গাছগাছালি, মানে গাছের জন্য রাস্তাটাই অন্ধকার হয়ে থাকে। দিনের বেলা ঢুকলেই ওখানে ভয় লাগে, মানে ঠান্ডা একটা পরিবেশ আর খুবই সুন্দর। মানে ভয় লাগে বলতে বুঝালাম যে গাছগাছালি দিয়ে অন্ধকার থাকে আর খুবই ঠান্ডা একটা পরিবেশ। জন্য আপনাদের দেখাই। এই যে দেখেন রাস্তার দুই সাইড থেকেই গাছগাছালি দিয়ে ভরপুর, দুই পাশে গাছগাছালি, দুই পাশেই। এই যে জায়গাটা গাছের জন্য একদম অন্ধকার। মাশাআল্লাহ, খুবই সুন্দর না? দিনে দেখেন এত রোদ, কিন্তু এই জায়গাটা কত সুন্দর ছায়া, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা একটা পরিবেশ। কি দোকান খুলছে কি ভাই, কি খবর? দোকান খুললা? তাড়াতাড়ি করো, আমরা ফিরে আসতেছি। আজকে কাপড়ের বিজনেসের কিছু baby dress 3 piece order ছিল, এগুলো আজকে ডেলিভারি করে দেবো। দেখো তো কেমন হয়েছে,
সুন্দর আছে, বাচ্চারা করলে তো উড়ে যাবে।
সুন্দর না?
হুম হুম। ও একটা ছোট একটা বড়।
হুম হুম, দুইটা বেবি মনে হয়,
হুম,
ভালোই লাগতেছে।
এটা মানে 1-1.5 বছরের বা 2 বছরের বাচ্চা।
হুম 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 হুম,
আর এটা একটু বড়।
এটা একটু বড়, হ্যাঁ 4-5 বছরের।
হুম হুম, সুন্দর আছে।
ও তুমিও তো হ্যান্ড পেন্টেরই পড়ছো আজকে।
আমিও করছি।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর আছে, বানাইলে ভালো লাগে এগুলো। এটা মানে জামা না ওড়না? ওড়না এটা।
হুম, অন্য এটা গরমের দিন না, সুতির কাপড় ভালোই লাগে পরলে।
হুম হুম, সুতি কাপড় আরাম করে।
এটা দেখো কেমন হয়েছে,
এটাও সুন্দর।
লং আছে।
হুম হুম, লম্বা আছে।
আজকে সকাল থেকেই প্রচুর ব্যস্ততম সময় গেছে আমাদের। অর্ডার ছিল প্রচুর দারাজে, সেগুলো কমপ্লিট করলাম। এখন স্ট্রিট ফার্স্টের অর্ডার আছে, সেগুলো কমপ্লিট করতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি শেষের দিকে, এখন ভাত খেয়ে নিব। এগুলো আলহামদুলিল্লাহ সব আজকে চলে যাবে। আর কয়টা বাকি?
আর দুইটা দেখি।
শেষ করো, চলো ভাত খেয়ে নাও।
হ্যাঁ, হয়ে গেছে।
বৃষ্টি আসতে পারে, একটু মেঘলা ওয়েদার। কিন্তু তোমাদের খাওয়া দাওয়া শেষ?
শেষের দিকে।
কি রান্না করছো আজকে? করলা ভাজি। কি মাছ?
এটা শুটকি।
শুটকি, আমের আচার।
হুম, সালাদ, আর এই যে টুনা মাছ।
আমসত্তা
টুনা না, এটা টুনা না।
তাহলে বাবু ইলিশ,
কাজলি না কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়াটা, কাজুলি না কি যেন বলে না, ওই মাছটা।
ইলিশের মতোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আমশক্তটা?
হুম,
বাহ, দারুণ হয়েছে তো, একটু টেস্ট করি। হাত দিয়ে তুলে নষ্ট হবে না?
না শুকাই যাবে।
অনেক স্বাদ তো আমসত্ত্ব। যাদের মুখের খাওয়ার রুচি নাই, একটু খেলে মানে রুচি বাড়বে। ভাত একটু কমাইছি খাওয়া। সালাদ দাও, পেঁয়াজ দিও না, পেঁয়াজ গ্যাস করে।
তুলে ফেলে পরে।
লেজে কাটা কম থাকে না?
হ্যাঁ, এটা গাছের দুইটা বেগুন দিছি।
আফিয়া কই? আফিয়া খাইছে?
আফিয়া
ও তো বললো খাবে না। আজকে মা দিবস, সকল মাদের জন্য, মানে দুনিয়ায় যত মা আছে সব মাদের জন্য অনেক অনেক দোয়া রইল। যে যেখানে থাকুক অনেক ভালো থাকুক, আমার তরফ থেকে অনেক দোয়া রইল মাদের জন্য। তো আমার আজকে প্ল্যান ছিল যে আমরা বাইরে ঘুরতে যাব আম্মু সহ আব্বু সহ, কিন্তু এইভাবে সময় হয়নি। আর আব্বু একটু অসুস্থ, সবাই আব্বুর জন্য দোয়া করবেন। আর আম্মুর জন্য কিছু স্পেশাল গিফটস কিনেছি, সেটা এখন আম্মুকে দিব।
বাহ, কি দিয়ে
স্পেশাল গিফট আমরা কি জানি,
মাদের আবার গিফট লাগে?
আম্মু কয় মাদের আবার গিফট লাগে।
হেই
এটা হচ্ছে হিজাব, এটা ব্ল্যাক কালার নিছি, সামনে একটু ইয়ে আছে, এই যে দেখো কেমন লাগে। কাপড়টা ভালো, সফটের মধ্যে।
হিজাবটা সুন্দর হয়েছে। ওইটা
এটাও এক ধরনের হিজাব। এটা হচ্ছে তোমার এই যে মাথায় এইভাবে দিয়ে নিচে দেয় আর কি।
এই যে এদিক দিয়ে
এটা চোখও শুধু চোখ বের হবে আর কিচ্ছু না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এদিক দিয়ে মাথা শুধু চোখ, কিন্তু সুন্দর, অনেক কিউট, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোই আছে ডিজাইনটা সুন্দর।
তুই একটু পরে দেখা দে,
আমি তো অবশ্যই
ওই যে ইয়ের সাথে পরা যাবে, বোরকার সাথে।
নাহলে তো এটা হ্যাঁ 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 বোরখা না, তুমি যে কোনো কিছুর সাথেই পরতে পারবা এটা।
সুন্দর আছে। হ্যাঁ
তুমি তো ভালোই হিজাব পরতে পারছো মাম্মা।
কেমনে যেন পরে আমি তো
ঠিক আছে ঠিক আছে, এটা এ ভিতরে রশি দিয়ে বাঁধ হবে, এটা খালি চোখটা বের হবে। না না না, চুল দিয়ে না, এই যে এটা এখানে আমি পরা দিচ্ছি, দাঁড়াও।
হুম, সিস্টেম আছে। মানে তোমার হলো ইয়ের কাজও হইলো।
এইখানে নিচে পিন মেরে দাও। হ্যাঁ
হুম,
শাড়ি দে।
স্যার স্যার, এই যে এখানে একটা ইয়ে করতে হবে, এখানে বোতাম দিলে ভালো হতো।
হ্যাঁ এখানে একটা, এখানে ইয়া পিন মেরে দিবে, একদম মুখ ঢাকা এটা।
এই যে সুন্দরই আছে।
চিনে যায় না।
মানুষ যা ভূত ভূত বলবে, ভূত।
এটা আবার কি হতো?
এটাও হিজাব,
ওরে আল্লাহ, এত কেন যা।
এটা কাপড়টা অনেক সফট।
কালারটা একটু আনকমন না?
হুম হুম হুম, সুন্দর আছে।
ও আচ্ছা, এখানে
এটা যে সবসময় নামাজ পড়ার জন্য ভালো হবে।
হুম হুম হুম।
সুন্দর আছে, হিজাবগুলি সুন্দর হয়েছে।
কেমন হয়েছে হিসাবগুলো?
সুন্দর লাগছে অনেক, তোমার তো পছন্দ, অনেক সুন্দর।
তো হিসাব কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
খুবই সুন্দর। তোমার চয়েস আর কেমন হয় সেই।
সেই।
আরে বাবা, মুখস্থ পড়াশোনা তোমাদের।
আর তার মধ্যে আমি বলি, আমার না ভেলভেট অনেক পছন্দ, আর তার মধ্যে কাপড়টা দেখো ভেলভেট করা, অনেক সুন্দর লাগে।
আচ্ছা, এই দেখ কত সুন্দর লাগতেছে, পুরা চেহারাই চেঞ্জ হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এখানে একটু টাইট হবে।
পিন মারি নিতে হয়, বাকি সেলাই সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এর অনেক সুন্দর হয়েছে।
বাইরে দেখো তোমার এটার সাথে কিন্তু মিলিয়ে গেছে, এই দেখো, এই যে এইটার সাথে বেগুনের
বেগুনি বেগুনি।
হ্যাঁ,
সাথে সেই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর আছে, হিজাবগুলি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আরে ফর্সা মানুষ যা পরবে তাই ভালো লাগবে।
আমার না ভেলভেট পছন্দ, এই দেখো সম্পূর্ণ তো ভেলভেটে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করে এটা।
হ্যাঁ, এটা সুন্দর কাজ করা, এটা ক্যামেরা ওইভাবে আসতেছে না, কিন্তু সামনে অনেক সুন্দর কাজ করা। হ্যাঁ, এটা তো আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই জায়গাটাই।
মানে এটার ওই যে স্কার্ফ না কি যেন বলে, একবারে অটো সেট করা, তো এটার জন্য বেশি সুন্দর লাগতেছে আম্মুকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, দুইটাই তিনটাই সুন্দর হয়েছে।
না, প্রথমে যেটা পড়লা একদম গর্জিয়াস লুক ছিল, মানে লুকটা আসলে গর্জিয়াস ছিল।
হুম হুম
এইটাও ভালো লাগবে, এটার কালার তোমাকে আরো বেশি মানাবে। পরে আসো, এটাও পরে আসো। ফর্সা মানুষ হইলে এটা একটা সুবিধা যে আসলে আমরা হচ্ছে কালো দেখতে, তো আমাদের অনেক কিছু নির্বাচন করে কাপড় পরতে হয় বা কালার কম্বিনেশন একটা বিষয় থাকে। ফর্সা মানুষের ক্ষেত্রে এটা না, যে কোনো কালার পরলেও খুবই মানায়, ভালো লাগে। হ্যাঁ, এটাও তো সুন্দর লাগতেছে।
হুম হুম,
এটা তুমি পরতে পারো না, এটা আরও সুন্দর করে করা যায়। এই পাশটা মানে একটু টান হবে।
না এখানে ক্যাপ পরে তো, ক্যাপের সাথে এই যে এটা যে এমন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লাগাই দিলে আরও বেশি সুন্দর লাগবে।
থাকে, এই যে দাঁড়াও, এই যে এমন থাকে ক্যাপের সাথে, এখানে ক্যাপ পরা লাগে তো এগুলোর জন্য।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে, তাই না?
পাকিস্তানি ব্যাগ, হ্যাঁ, দিদার পাকিস্তানি, দিদার পুরো পাকিস্তানি,
হ্যাঁ, এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে।
মজা করতে করতে আম্মুকে নিয়ে এসেছে চোখ বেঁধে।
আচ্ছা আসো, সমস্যা নেই। আরে পড়বা না, আমি বসাচ্ছি তোমাকে, দাঁড়াও
অন্ধ মানুষের তাহলে কি কষ্ট রে,
দাঁড়াও,
অ্যাক্টিভ, এটা লুকাচুরি খেলি, অ্যাক্টিভ।
এদিকে আসো, বসো। হ্যাঁ এখানে বসে যাও।
এখানে বসো।
হ্যাঁ চোখে হাত দেওয়া যাবে না, হ্যাঁ
হ্যাঁ, চুপ করে হাতটা
কিচ্ছু দেখা যায় না,
দেখাই লাগবে না,
এখানে তো, হাতটা।
বিশ্বাস হ্যাঁ, কিচ্ছু দেখা যায় না আসলে।
হাত দুইটা ওখানে রাখো গা, আরেকটু আগাও, আরেকটু আগাও। হ্যাঁ বস।
যাদের চোখ নাই তাদের কত কষ্ট। দেখো আমার পরিচিত ঘর বাড়ি, তবু তবু মনে হচ্ছে কি কিছু নেই, কোন দিক দিয়ে চাই। কি করতেছিস রে?
আমরা আমরা লুকাচুরি খেলতেছি, লুকাচুরি।
হ্যাঁ খেলতেছি। দেখ তো
দেখি
কি হলো। আল্লাহ আল্লাহ আল্লাহ, হেই আংটি টাংটি কেন?
দেখো কেমন হয়েছে।
ওরে মা,
সুপার।
সুন্দর হয়েছে। কিরে হাতের মাপ টাপ সব ঠিক, ব্যাপার কি?
হাতের মাপ ঠিক হয়েছে, এটা আন্দাজি কেনা হয়েছে।
হ্যাঁ, আমার
এটা এমনি নর্মাল, মানে রূপার। কেমন লাগতেছে?
খুবই সুন্দর হয়েছে।
ডিজাইনটাও সুন্দর, খুবই সুন্দর।
কেমন হচ্ছে দাদু?
না খুবই সুন্দর। না ভালো হয়েছে না? দেখো ডিজাইনটা সুন্দর।
সুন্দর লাগতেছে তোমার হাতে ঢুকছে,
না আমার হাত না,
আব্বু শরীর কেমন এখন?
ঢুকছে এটাই ভালো না, ঢুকছে।
আংটি পরার হাত না, বুঝছি শক্ত।
না আমি আমার এই যে কিনিনুকের মাপে নিয়েছি বুঝছো, তা ভাবলাম যে না হলে পরে তো চেঞ্জ করা যাবে, সমস্যা নাই।
হুম হুম। না সুন্দর,
এই দেখো ওরে হালা, যেটাই তুমি আনছো সব ম্যাচিং। দেখো তুমি একবার দেখো, এদিকে আসো, এই দেখো, এই দেখো তুমি যে ওই হিজাব আনছো ম্যাচিং, আংটিও পুরো ম্যাচিং ওনার সাথে, সব
হ্যাঁ কি? হ্যাঁ
না সুন্দর হয়েছে, সুন্দর।
ম্যাচিং,
ম্যাচিং ম্যাচিং না?
হুম,
অনেক সুন্দর।
ওকে ওকে। আমরা আজকে প্ল্যান করছিলাম একটু বাইরে ঘুরতে যাবো, কিন্তু বললাম না সময় সুযোগ হয়নি, আব্বু একটু অসুস্থই ছিল। পরে আমরা বাইরে থেকে খাবার কিনে আনছি। রংপুরে নতুন শোরুম দিয়েছে, আমাকে ডেকেছিল ওইখানে খাবারের জন্য, কিন্তু সময় সুযোগ পাইনি, এর জন্য যাওয়া হয়নি। পরে কাচ্চি বাড়ি থেকে বিরিয়ানি নিয়ে আসছি, সবাই মিলে এখন খাবো আর কি। না ভাগ করো, সবাই মিলে খাই।
পরে থাকো, সুন্দর লাগতেছে, অনেক সুন্দর
এ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
জ্বলতেছে,
হুম
এক প্যাকেটের কোয়ান্টিটি কীরকম? রমজানের ইয়ার লোগো দিছে।
হুম।
ও মাশাআল্লাহ ভালোই আছে, বড় বড় দুই পিস।
2 পিস গোস, 1 পিস আলু, ভালোই আছে,
হুম। ও ওইখানে এটা দেখো, এটা আরো ওটার থেকে বেশি ভালো দিছে।
সুন্দর দিছে।
হুম
যাও শুরু করো।
হুম হুম বিসমিল্লাহ করো। এই আফিয়া বসো, তবু বসো। টেস্ট কেমন আব্বু?
আপনি শশান
গোসগুলো একদম জুসি টাইপের। রংপুরের এই শাখাটার আমি কাচ্চি টেস্ট করি নাই, প্রথম টেস্ট করতেছি। হুম মাশাআল্লাহ অনেক স্বাদ।
অসাধারণ স্বাদ।
ভালো আছে, মনে হচ্ছে বাসার রান্না।
হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ, আর পরিমাণও ভালো দিছে।
হ্যাঁ পরিমাণও ভালো দিছে।
অনেক স্বাদ।
সিয়াম কী খবর?
ভালো।
ভালো, দিনকাল ভালো যায়?
হ্যাঁ,
আমাদের সিয়ামও চলে আসছে। সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা, এটা খুব ভালো লাগে।
রান্নাটা আসলেই স্বাদ, মাংসতে কোনো কিছু মানে একদমই সুন্দর হয়েছে।
হুম একদম ফ্রেশ এবং মাংসর হাড্ডিগুলো চাবায় খাওয়া যাচ্ছে।
হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ রান্না।
এই দেখো মাংসটা হচ্ছে
এরা যদি এমন মানটা রাখে তাহলে এদের বিক্রি ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেকের টানিং ছেড়ে লাগে, এই দেখো এটা, এই দেখো হালকা করে দিলাম।
না না এটা জুসি ভাব তো কাচ্চিতে থাকবেই।
খুব স্বাদ হয়েছে।
কিন্তু আমার ভিডিও আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।